6 সেপ্টেম্বর 2024, এখন সন্ধ্যা 6টা। সন্ধ্যা এখনও নামে নাই, তবে কিছুক্ষণ পরেই নামবে। গতকাল ভোর রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সারাদিনই আকাশ ঝলমলে আকাশ, রোদও ছিল অনেক বেশি, গরমও বেশি। যাই হোক, আমি এখন আছি আমার ঘেরের দক্ষিণ পারে আম গাছের সারিতে। এখানে প্রায় 70-80টি আম গাছ লাগানো আছে। তো কিছু আম গাছ আছে পুরনো, ওগুলো আমরা কাটিং করে আগেই ঝোপালো করছি 2-3 বছর বসে। তারপরে এগুলো নতুন গাছ, তো এই গাছগুলোকেও আমরা আজকে প্রুনিং করতেছি, হার্ড প্রুনিং করতেছি। কেন এই গাছগুলো আমরা চাই বেশি বড় হইবে না, কিন্তু অল্পের মধ্যে ঝোপালো হইবে। অল্পের ভিতরে ঝোপালো হইলে একটা সুবিধা আছে, আম এবং আমের ফুলের পরিচর্যা করতে অনেক সুবিধা হয়। আর আমার এখানে যেহেতু একটু হাই ডেন্সিটিতে লাগানো, তো এই জন্য গাছগুলো ঝোপালো করে রাখা লাগে। ঝোপালো করলে আমরা প্রথমে ফার্স্ট কাটিং করছি, এইখানে কাটিং করছি। এইখানে কাটিং করার পরে এখান থেকে প্রায় 4-5টা ডাল উঠছিল। তো প্রথম কাটিংয়ে আমরা 3টা ডাল রাখছি মাত্র। তো এরপরে যখন দ্বিতীয় কাটিং করছি, দ্বিতীয় কাটিং থেকেও 3টাই রাখতাম, কিন্তু কিছু ডাল আবার ভিতর দিকে চলে যাওয়ার কারণে ওগুলো ফেলে দিছি। তো এরপরে আমরা এইখানে 2টা রাখছি, এইখানেও 2টা, এইখানেও 2টা আছে। তো এরপরে আজকে আবার কেটে দিলাম। তো আজকে কাইটে দিছি, এর হয়তো আরও আর 6 মাস পরে যখন আবার ডালপালা বেরোবে তখন হয়তো 6 মাস পরে আরেকবার কাটিং করব। তো এইরকম আর কি 2 বছর কাটিং করলে একটা মোটামুটি ভালো একটা মানে আকৃতিতে আইসা যায়, গাছগুলো ঝোপালো হয়, খাটো থাকে। তো আর কাটিং করার পরে অবশ্যই ছত্রাকনাশক দেওয়া উচিত। ছত্রাকনাশক না দিলে এগুলোতে ইনফেকশন হয়। আর কাটিংগুলো অবশ্যই একটু অ্যাঙ্গেল করে কাটতে হয়। তো এইখানে আমাদের কতগুলো গাছ আছে কাটিংয়ের মতো, 20-30টা আছে মনে হয়, নাকি এই পাশাপাশি মিলে 30টার মতো আছে। আর আগের আছে প্রায়, আগের আম গাছ আছে যেগুলো বড়, 40টার মতো, 50টার মতো এইরকম। এগুলো সম্ভবত বারি 4 অথবা ব্যানানা ম্যাঙ্গো, এই দুইটা জাতি এখানে লাগানো আছে। আর কিছু আছে আমাদের এইখানে গৌরমতি। তো এগুলো সম্ভবত বারি 4। তো এই কাটিং ঝোপালো করতে গেলে আসলে কাটিং করাই লাগে, দয়া মায়া একটু কম রাখতে হইবে।
এবার মোটামুটি বড় হয়েছিল, কাটিংটা আরও আগেই করা উচিত ছিল, কিন্তু সময়ের কারণে করা হয় নাই। আর আমরা বছরে আম গাছ কেন, সব ফল গাছেই বছরে দুইবার সার দিই, বর্ষার আগে এবং বর্ষার পরে। তাই এরপরে এখান থেকে যখন আবার ডাল গজাইবে তখন আবার ওগুলোরে প্রুনিং করে দেব। যদি দেখি কোনো ডাল ভিতরে গাছের ভিতরের দিকে ঢুকতেছে তখন ওই ডালটা কাইটে বাদ দিয়ে দেব। তো এভাবেই আর কি চলছে। বর্ষার দিন জঙ্গলেই আছে, তারপর বর্ষা গেলে আবার ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।